দশটা বারো মিনিটের সময় আমরা প্রসেস পাই যে মিরপুর এই এগারোতে কমিউনিটি সেন্টার এই বিল্ডিংয়ের মধ্যে আগুন লেগেছে তো আমাদের খবর পাওয়ার সাথে সাথে আমাদের পল্লবী পল্লবী ফায়ার স্টেশন পৌঁছায় পল্লবী ফায়ার স্টেশন থেকে দুইটি গাড়ি অর্থাৎ এই গাড়ি দুটো পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে দেখে যে ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় আগুন জ্বলছে তো আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায় এরপর পর আমরা আমাদের আরও পার্শ্ববর্তী ফায়ার স্টেশন কর্মীটলা ফায়ার স্টেশন এবং মিরপুর ফায়ার স্টেশন থেকে আরও ইউনিট পাঠাই মোট ষাটটি ইউনিট আমাদের এখানে কাজ করে এবং আমরা বারোটা পাঁচ মিনিটের সময় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে দেই আমাদের বাট এখনও আগুন জ্বলছে ফ্লোরে আমাদের লোকজন কাজ করছে এখন আমরা পুরোপুরি নির্বাপন দেইনি বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দু একটা খালি আছে এই ফ্লোরে আগুন লেগেছিল ওখানে শুধু পরিত্যক্ত মাল কাগজ এখনো পর্যন্ত আমরা কোন হতাহতের খবর পাইনি মনে হয় না যে কেউ আহত বা আবহাওয়া নিহত হয়েছেন আর এটার আগুন কোথায় কি কারণে লেগে কত ক্ষতি গেল এটা আমরা আসলে একটা তদন্ত হবে তদন্তর পর আমরা বলতে পারবো কিন্তু যেহেতু বিল্ডিংটি ফাঁকা ছিল এবং আজকে শুক্রবার ছুটির দিন ওই ছয়তলায় আপনি বলছেন পরিত্যক্ত অবস্থায় সব ছিল তাহলে আগুন আমরা বলছি আমরা একটা তদন্ত করবো আমরা কাজ করি আগুন সম্পূর্ণ নির্বাপন করব এখন আমাদের প্রথম টার্গেট এরপর আমরা কারণ খুঁজে বের করতে চেষ্টা করব এটা আসলে কোন গার্মেন্টস কিনা এটাও বোঝা যাচ্ছে না পরিত্যক্ত মালামাল কাগজপত্র এই সমস্ত এই ভবনের বা ভবন কর্তৃপক্ষের কাউকে আমরা পাইনি পুরানো ফার্নিচার পুরানো কাগজপত্র না কাপড় কিছু ছিল কাজ করবো সম্পূর্ণ নির্বাপন এসে আমরা এখান থেকে যাব। আগুন সম্পূর্ণ নির্বাপন না করা পর্যন্ত আমরা যাব না আর এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আগুন বাড়ার আর কোনো সম্ভাবনা নেই আমি মোহাম্মদ সালেউদ্দিন উপপরিচালক ফায়ার সিভিল ডিফেন্স ঢাকা বিভাগ ঢাকা আপনাদের সবাই